আসসালামু আলাইকুম লার্নার্স, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে Knowledge School B D YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে প্রশ্নটি নিয়ে কথা বলবো তা হচ্ছে x to the power x root x equal to x root x whole to the power x হলে এক্স সমান কত? তো এই প্রশ্নটি হচ্ছে সূচকীয় একটি সমীকরণ, সেখান থেকে আমাদের সমাধান বের করতে হবে। তাহলে এই ধরনের সমাধানের ক্ষেত্রে উভয় পাশের ভিত্তিগুলো একই রকম বানাতে হবে। আমরা ভিত্তি জানি যে এখানে যদি এন হয়, অর্থাৎ এই যে যার উপরে পাওয়ারটি আছে এটা হচ্ছে সূচক আর এটা হচ্ছে ভিত্তি। এখানে কিন্তু ভিত্তিও আছে সূচকও আছে একইভাবে। তাহলে আমরা উভয় পাশে ভিত্তি একই রকম বানানোর চেষ্টা করব। তাহলে এই পাশে ভিত্তি অলরেডি একটাই রয়েছে, আমরা বাকিটা যা আছে তাই রেখে দিব। ডান পাশে এক্স রয়েছে, এক্সের পাওয়ার এখানে ওয়ান, আর এখানে রয়েছে রুট এক্স। সাধারণত কোনো কিছুর উপরে যদি রুট থাকে তাহলে এটার জন্য আমি আমরা এই রুটের জন্য পাওয়ার ওয়ান বাই টু লিখতে পারি। তাহলে রুট থাকার মানে হচ্ছে ওই ভিত্তিটার উপরে এর ভিতরে যেটি রয়েছে তার উপরে ওই রুট, অর্থাৎ ওয়ান বাই টু আকারে রয়েছে। রুট মানেই হচ্ছে ওয়ান বাই টু পাওয়ার আকারে রয়েছে। তাহলে আমরা এখানে কিন্তু রুট আছে শুধু এই এক্সের উপর, তাহলে এক্সের উপরে আমরা লিখতে পারি ওয়ান বাই টু, আর সবগুলোর উপরে রয়েছে হচ্ছে x. Next line x to the power x root x equal to, এখন ভিতরে কিন্তু এই দুটো গুণ আকারে রয়েছে, এটাও এক্স এটাও এক্স। আমরা জানি ভিত্তি যদি একই রকম হয় তাহলে গুণনের সময় পাওয়ারগুলো যোগ হবে। তাহলে এটার পাওয়ার আছে মনে মনে ওয়ান, কোনো পাওয়ার না থাকলে বুঝতে হবে এখানে ওয়ান রয়েছে, ওয়ান প্লাস যেহেতু গুণ আকারে আছে পাওয়ারগুলো যোগ হবে, এখানে হচ্ছে ওয়ান বাই টু, আর উপরে রয়েছে এক্স। আমরা এই ভিতরে হিসাবটা এখানে করলাম। Next line x root x equal to x power, এই দুটো যোগ করলে আমরা লসাগুর মতো করে যোগ করব, যেমন one by one by two, এটা যদি আমি যোগ করি তাহলে টু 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 একে two plus one equal to three by two, তাহলে এটার পাওয়ার হবে থ্রি বাই টু। এর উপরে রয়েছে সবগুলোর উপরে রয়েছে হচ্ছে এক্স। তাহলে এখানে আমরা পরের লাইন যদি লিখি x to the power x root x equal to, এখানে এক্স ভিতরে কাজ শেষ হয়ে গেছে, এখন এক্সের যে সূচক রয়েছে থ্রি বাই টু, এই সূচকের উপর আবারও আরেকটি সূচক রয়েছে। এইভাবে সূচকের উপরে যদি আবার সূচক থাকে, অর্থাৎ একবার পাওয়ার থাকা সত্ত্বেও এটার উপরে একবার পাওয়ার থাকা সত্ত্বেও আবার যদি পাওয়ার হয় তাহলে ওই পাওয়ারগুলো গুণ হয়। তাহলে এই পাওয়ার আর এই পাওয়ার কী হবে, গুণ হবে। তাহলে থ্রি বাই টু আর এক্স যদি আমি গুণ করি তাহলে আমরা গুণ কিন্তু সবসময় উপরেরটার সাথে লিখবো, কখনো নিচেরটার সাথে গুণ হয় না। তার মানে এই থ্রি এক্স বাই টু গুণফলটা হবে থ্রি এক্স বাই টু।
এখন দেখুন উভয় পাশে কিন্তু ভিত্তি একই রকম হয়ে গেছে, এই পাশেও ভিত্তি হচ্ছে এক্স, এই পাশেও ভিত্তি রয়েছে এক্স। আমরা জানি ভিত্তি যখন সমান হয়ে যাবে, যেহেতু মাঝখানে সমান চিহ্ন রয়েছে তার মানে পাওয়ারগুলোও সমান, যেহেতু ভিত্তি সমান মাঝখানে সমান চিহ্ন, আমরা এখন লিখব পাওয়ারগুলোও সমান বা সূচকগুলোও সমান। তাহলে এখন দেখুন এখানে এক্স রয়েছে, ওই পাশে এক্স, আমরা এই এক্সটা ওই পাশে নিয়ে গেলে কিন্তু কাটাকাটি চলে যাবে, অর্থাৎ root x equal to three x by two. এই এক্সটা গুণ আকারে ছিল, এই পাশে ভাগ আকারে যাবে, ভাগ আকারে মানে আসলে এই লম্বা ভাগ চিহ্নের নিচে যাবে, তাহলে এক্স এক্স কেটে দিতে পারবো। তার মানে এখানে রয়েছে থ্রি বাই টু। যেহেতু আমাদের এক্স এর মান বের করতে হবে, তাহলে আমরা এখানে রুট আছে, আমরা অন্য পাশে কিন্তু যদি নিয়ে যাই, এক্স শুধু রাখতে হবে যেহেতু, তাহলে অন্য পাশে রুট এক পাশে অন্য পাশে গেলে হবে স্কোয়ার, রুট থাকলে হবে স্কোয়ার আর স্কোয়ার থাকলে হবে রুট। তাহলে যেহেতু রুট আছে ওই পাশে গেলে স্কোয়ার হবে, অর্থাৎ থ্রি বাই টু আমরা স্কোয়ার করব, স্কোয়ার করলে পাবো কত, নাইন বাই ফোর। এটাই হচ্ছে সমাধান। আমাদের যেহেতু প্রশ্ন করেছিল এক্স এর মান কত, তাহলে এক্স সমান নাইন বাই ফোর, এটাই আনসার। আশা করি বুঝতে পেরেছেন, না বুঝলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।